ছেলে অনেক দিন যাবতই বলতেছে আম্মু মোমো খাবো, মোমো বানাও। তো আমার মোমো বানাতে কেন যেন অনেক ঝামেলার মনে হয়। তো হুট করে আজকে মনে হলো যে কেননা বানিয়েই ফেলি, ছেলে যেহেতু বলতেছে। তো এই তো আমি হচ্ছে চিকেনটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, 2টা কাঁচামরিচ, তারপর হচ্ছে 1 চামচের মতো হচ্ছে লাল মরিচের গুঁড়া, সয়া সস, তারপর হচ্ছে টমেটো সসও দিয়ে দিলাম। হাফ চা চামচের মতো হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি, 1 চা চামচের মতো আদা রসুন বাটাও দিয়ে দিলাম। তো এই তো সব কিছুকে ভালোভাবে ব্লেন্ড করে এখন হচ্ছে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো এখন এর মধ্যে হচ্ছে সাদা তেল গরম করে আর কি সয়াবিন তেলটাকে গরম করে দিয়ে দিচ্ছি। আর এখানে 2 টেবিল চামচের মতো হবে সয়াবিন তেল। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে 2 কাপ পরিমাণের ময়দা আর কি হচ্ছে লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে ডো মেখে নিয়েছি। তো এটা হচ্ছে আধা ঘন্টা আমি রেস্টে রেখেছিলাম। আধা ঘন্টা রেস্টে রাখলেই কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যায়। তো এই তো ছোটো ছোটো বল করে নিয়েছি আর কি মোমো বানানোর জন্য। তো এর উপর কিন্তু বেশি ভালো করে ময়দা ছিটিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু এভাবে লেগে যায় একটার সাথে আরেকটা। তো এই তো এখন হচ্ছে আমি বেলে নিব। তো আমরা যেহেতু সবসময় বানাই না, তো আমরা এত পারফেক্টভাবে পারবোও না। তো যেভাবে আর কি বানাই পারি টুকটাক, সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি, কেউ কিছু মনে করবেন না। তো এই তো অল্প করে হচ্ছে আমি এই রুটিটার মধ্যে চিকেনের পুরটা দিয়ে দিয়েছি। তো ভাঁজটা মোটামুটি দিয়েছি, খুবই আজে বাজে করে। তো তারপরও চেষ্টা করেছি ভালোভাবে দেওয়ার জন্য। তো এই তো এভাবে করে হচ্ছে আমি সবগুলো মোমো বানিয়ে নিয়েছিলাম। তো আরেকটাও আমি বানিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো আরেকটা ময়দার আর কি ছোট্ট বল নিয়েছি, তারপর হচ্ছে রুটি বেলে এর মধ্যে হচ্ছে আমি আবারও চিকেনের পুরটা দিয়ে দিলাম। তারপর এই যে এভাবে করে কুচির মতো করে ভাঁজ দিয়ে দিচ্ছি। তো আমি এই ভাঁজটা মোটামুটি একটু পারি, তো এই ভাঁজটা দিয়েই হচ্ছে আমি মোমোগুলো বানিয়ে নিলাম সবগুলো। তো আপনাদের সাথে একটু দেখাই কীরকম হয়েছে সবগুলা মোমো। তো এখানে অর্ধেকটার মতো আর কি কিছুটা বানিয়েছি, আর বাকিটা হচ্ছে আমি পরে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিব। তো এই তো এখন হচ্ছে এটা স্টিম করার পালা। তো আমার কাছে এই স্টিমারের যে ইয়াটা সেটা নাই, তো আমি হচ্ছে এভাবে এই যে ছাঁকনি আছে এটার মধ্যে তেল ব্রাশ করে তারপর হচ্ছে আমি এভাবে আর কি স্টিম করে নেই। তো এই তো আর কি জোগালু কাজ, যেভাবে আর কি জোগালু কাজ হয় আর কি, শর্টকাট না থাকলে যেভাবে চলে আর কি মানুষ, তো এইভাবে করে তারপর হচ্ছে এখন ভাপ করে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নিব 20 মিনিটের জন্য। তো 20 মিনিটের মধ্যেই কিন্তু আর কি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভালোভাবে কিন্তু কুক হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়েছি।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।